এই যে আমাদের ধানতলা বাজারের বড় ব্যবসায়ী, আলু বিক্রেতা, সাথে পেঁয়াজ, ধানতলা বাজারের। দাদা আলু কত করে?
আলু পঁচিশ, তিরিশ, কুড়ি। কোনটা নেবে?
পঁচিশ তিরিশ তিরিশ। আচ্ছা আচ্ছা। এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছি, এটা এটা কত করে?
ও জ্যোতি আলু পঁচিশ টাকা,
জ্যোতি আলু পঁচিশ টাকা। আর পেঁয়াজ
তিরিশ, পঁচিশ,
তিরিশ পঁচিশ, মানে ডিসকাউন্ট করে পঁচিশ টাকায় পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা। আজকে আমাদের জামাই ষষ্ঠীর দুদিন পর আজকে এই মার্কেটের দাম আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল এখানে সব বাজার বসেছে। এই যে কলা, কলা, হুম,
সিরিয়াল সিরিয়াল।
এই যে ধানতলা বাজারে ফল, টোটাল এখানে ফলের মার্কেট দেখতে পাচ্ছেন, এটা ফলের মার্কেট। এই যে কলা, আম কত করে যাচ্ছে এখন?
আম চল্লিশ টাকা।
আম চল্লিশ টাকা। আচ্ছা, এই সব রকম নাকি না কিছু দাম?
হ্যাঁ, চল্লিশ, তিরিশ।
আচ্ছা, ওদিকে তিরিশ। আচ্ছা, আর এই আপেল, আপেল
আপেল আড়াইশো টাকা কেজি,
আর তোর এই তরমুজগুলি
তরমুজ কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি।
ভগবান, হ্যাঁ, ভালো দেখে লেবু দাও চারটে। কি দেবো? লেবু দাও ভালো দেখে চারটে। হ্যাঁ।